আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Europe Bangla consultant private limited থেকে আমি এডুকেশন কনসালটেন্ট রাখি বলছি। ইউরো বাংলা গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো ইউরোপ এবং সেনজেনভুক্ত কান্ট্রি নিয়ে কথা বলবো না, আজকে আমি কথা বলবো কানাডা নিয়ে। কানাডাতে কিন্তু আমরা স্টুডেন্ট ভিসার পাশাপাশি আমরা ভিজিট ভিসা নিয়েও কাজ করছি। তবে আজকে আমি কথা বলবো স্টুডেন্ট ভিসা নিয়ে। যারা স্টাডি পারপাসে কানাডাতে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিও। প্রথমে আমি একটা বিষয় বলে নিচ্ছি, কানাডাতে কিন্তু আমরা ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামের মাস্টার্স প্রোগ্রামের পাশাপাশি স্কুলিং ভিসা নিয়েও কাজ করছি। মানে আপনি ক্লাস টু কমপ্লিট করার পরে কিন্তু আপনি স্কুলিং ভিসাতে অ্যাপ্লিকেশন করতে পারছেন আমাদের মাধ্যমে। তো এরপর আমি বলি যে ব্যাচেলর প্রোগ্রাম এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য আপনাদের কি কি রিকোয়ারমেন্ট লাগছে এবং প্রসিডিউরটা আমি একটু শর্ট লিস্টে বলে দিচ্ছি। ব্যাচেলর প্রোগ্রামের জন্য আপনার একটা একাডেমিক রেজাল্ট অবশ্যই থাকতে হবে, মানে আপনার হচ্ছে এসএসসিতে এবং এইচএসসিতে মোট রেজাল্টের সিক্সটি পার্সেন্ট মার্ক আপনাকে ক্যারি করতে হচ্ছে। পাশাপাশি কিন্তু আপনার একটা আইএলটিএস স্কোর লাগছে, ঠিক আছে? তো আপনার আইএলটিএস স্কোর কত লাগবে সেই ব্যাপারে যদি আমি বলি, তাহলে হচ্ছে আপনার আইএলটিএস স্কোর মিনিমাম সিক্স থাকতে হচ্ছে, no bandless five point five. এই রেজাল্ট দিয়েই কিন্তু হচ্ছে আপনি কানাডাতে ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং মাস্টার্স প্রোগ্রামের ব্যাপারে যদি আমি বলি, ব্যাচেলর রেজাল্টের আপনার যে ব্যাচেলরের রেজাল্ট থাকবে সেই রেজাল্টের মোট রেজাল্টে সিক্সটি পার্সেন্ট মার্ক আপনাকে থাকতে হবে। পাশাপাশি আপনার আইএলটিএস স্কোর লাগবে, মানে হচ্ছে আপনার IELTS score six point five অথবা নো ব্যান্ডলেস সিক্স থাকতে হচ্ছে, ঠিক আছে? কিন্তু আইএলটিএস মাস্টার্সের ক্ষেত্রে যদি আপনার আইএলটিএস স্কোর না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ডুওলিঙ্গো অথবা M O I, which is medium of instruction, সেটা দিয়েও কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারছেন। এরপরে যদি আমি টিউশন ফির ব্যাপারে বলি, সেখানে এক বছরের টিউশন ফি আপনার অ্যাপ্রক্সিমেটলি টেন থাউজেন্ড থেকে ফিফটিন থাউজেন্ড ডলারের মধ্যে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এর এই গেল হচ্ছে বেসিক ইনফরমেশন। এখন আরেকটি বিষয় হচ্ছে, আমরা মোটামুটি সবাই জানি যে কানাডাতে হচ্ছে আপনার এম্বাসি ফেস করতে হয় না, মোটামুটি ডকুমেন্টেশন অ্যান্ড আদার সব কিছু ঠিকঠাক থাকলে হয়ে যায়। কিন্তু একটা ইউনিভার্সিটিতে এন্ট্রেন্স এক্সামটা দিতে হয়, সেটা নিয়ে ওয়ারি হওয়ার কিছু নেই। ওইটার প্রসিডিওর হচ্ছে আমাদের মাধ্যমে আমরা আপনাকে গাইডলাইন্স দিব, ঠিক আছে? তো এই গেল হচ্ছে আপনার স্টাডি পারপাসে কানাডা নিয়ে বেসিক কিছু ইনফরমেশন। তো এছাড়াও যদি আপনি ভিজিট ভিসা নিয়ে আমাদের সাথে কানাডাতে কথা বলতে চান, তাহলে কিন্তু আমাদের যে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে আমাদের কাউন্সিলরের, আপনি সিনিয়র কাউন্সিলরের সাথে অথবা আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। এছাড়া আমার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করলে হয়ে যাচ্ছে।
আমাদের সাথে কাউন্সিলিং এর টাইম সকাল দশটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত। এই টাইমের মধ্যে আপনারা কিন্তু over the phone and office দুইভাবে আমাদের সাথে কাউন্সিলিংটা নিতে পারছেন। সো আপকামিং ইনটেকে যারা হচ্ছে কানাডাতে যেতে চান তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এবং কানাডার ইনটেক সম্পর্কে আমি একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে যে কানাডাতে কিন্তু আপনার তিন মাস পর পরে ওদের ইনটেক হয়ে থাকে, মানে ওরা তিন চার মাস পর পরই স্টুডেন্ট রিক্রুট করে থাকে। সো আপকামিং সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন চলছে, তো যারা সেপ্টেম্বর ইনটেকে যেতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।